দেখুন ভাই, এই যে কি মারামারিটা বাজছে, যদি আপনার নিজের চোখে ভিডিওটা সম্পূর্ণ না দেখেন তাহলে আপনি এই মারামারির কোনো কিছুই বুঝবেন না। বরিশাল বাকেরগঞ্জ দিঘিরপাড় লঞ্চঘাট এই কাহিনী হয়েছে। দেখুন ভাই কি কাহিনী। এই এই লোকের বউ থাকতেও কিন্তু আবার একটা বিয়ে করে আনছে, ঘরে আর একটা বউ আছে। এই লোকটি সব সাক্ষী, এই জন্য আশপাশ যত লোক আছে সবাই যে এটা আর জিন্দেগিতেও যাইবে না, ঠিক আছে? এই সব সাক্ষী এডি, যদি পরে বয়ান চেঞ্জ হইবে। না না, লাইফে দেওয়া যাবে না।
Hello guys, welcome my another video. আমাদের দুর্গবাসে একটা ঘটনা ঘটছে, আপনারা সবাই দেখেন। আর কিছু বলার নাই, বাকিটা বিস্তারিত।
হ্যাঁ, আরো কিছু ক।
না, আর কিছু বলার নাই।
দুই ঘন্টা এক ঘন্টা যাইতে পারে আইতে পারে, হুম লাগে মানুষের মানুষ এরকম সন্দেহ করতে পারে
না। সন্দেহ করার কোনো দরকার নেই বাবা, তোমার কথা তোমার কথা
বিয়েই হয় না। আমার শরীয়তপুর তো নেই, সখীপুর সখীপুর শরীয়তপুর আমার আইতে আড়াই হাজার টাকা। আমার কি টাকা কামড়ায় আমি না টাকা নিতে পারি না আমি, সাড়ে তিন হাজার টাকা
পরিস্থিতি দেখতে গেলে
বিয়েই হয় না।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
দেখুন দর্শক ভাই বোনেরা, সব সত্যি কথা আপনারা পাইছেন। এখন মূল ঘটনা কি, এদের বিয়ে হয়নি, এরা মানে ফা উদ্বেগ করছে। এই আবার আইছে, কি জানি বলবে শুনুন।
এর বিষয়ে একটা কোনো কথা
সাধুদের ফোন দিতে মানা করো।
সীমা দিতে
যা করে করুক, তাই করুক।
ফোন দেবেন না, আবার সাহাদাতের বিষয়ে কথা
খুশি হয়েছি বেশ।
না না, আমি কথা কই, দাঁড়া, কথা বোঝেন না এর কথাটা। এই শাহাদাতের কি হইবে না না হইবে, শাহাদাত আমি জানি তো লাভ নাই।
না, আমার সাবজেক্ট লাভ আছে।
কি রে আমার বুঝো
আমার হলে কলঙ্কটা উঠছে আমার
হে কলঙ্ক বুঝবো, শাহাদাতের শাহাদাত ভোগ করবে, সমাজ ভোগ করবে।
না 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 অসম্ভব, অসম্ভব। আমি কি কইছি যে আমার
তোমার এত পেঁয়াজের দরকার নেই, পেঁয়াজের দরকার
আমি না বইছি, আমার দশ মিনিট সময়, আমি দশ মিনিটের মধ্যে বাইরে হয়ে গেছি।
আচ্ছা ঠিক আছে, ওই
আমি আগে বলছি না যে
মাইয়া ফোন দেবে না। সাধু মাইয়ের ফোন দেবে।
আরে কি আমি কেন
না যাও যাও, তোমার কাম।
না, চাচা যা হোক একজনই
এই সম্পর্কে যে কোনো কথাই এখান থেকে আমি বাইরে হমু, এরপরে যে একটা মানুষ
বাকি মামা
না না না
না, তুমি যাও, তুমি যাইবে,
আমি আপনার বলছি না যে আপনার সঙ্গে আমরা কথা বললে লাভ নাই। হয়েছে, আপনি মহিলা মানুষ, এই, আমার সোজা কথা।
এ বুড়া মানুষ খাইলে আমিও জুয়ান মানুষ, এ বুড়া মানুষ জুয়ান।
না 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 না, এই ঠিক আছে, সুন্দর কথা, এই সুন্দর
ভালো কথা কইছো।
একটা মানুষ আমার ভাই বোনের
সবাই সবার পাশে থাকবেন।